চুলার জাল ধরিয়ে নেব। পাত্রে ঘি দিয়ে সেটাকে গলিয়ে নিতে হবে এবং এ পর্যায়ে লাচ্ছা সেমাই দিয়ে ভালো করে অনবরত নেড়ে নিতে হবে যেন কালারটা নর্মাল কালারের থেকে একটু আলাদা হয়। দেখুন, চুলার আঁচটা কিন্তু আমি কম রেখেছি। এরপর চিনি মেশাবো। চিনি আপনি স্বাদমতো মেশাতে পারেন এবং চিনিটা যেন গলে যায় এজন্য অল্প আঁচে আবার অনবরত নাড়তে থাকতে হবে এবং নাড়তে নাড়তে দেখবেন কালারটা এক পর্যায়ে ব্রাউনিশ টাইপ হয়ে গিয়েছে। যে প্রথমে আপনি যেমন দিয়েছিলেন এখন কিন্তু সেই কালারটা আর পাবেন না। থামা যাবে না, অনবরত নাড়তে হবে, না হলে পুড়ে যাবে। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে, ঠিক সেই পর্যায়ে একটা পাত্রে একটা নির্দিষ্ট পরিমাণ আপনি ঢেলে নেবেন এবং ঢেলে সেটা সমান করে পুরো পাত্রে সেমাইটি ছড়িয়ে নেবেন ভালোভাবে এবং সমানভাবে। এ পর্যায়ে বাকি অর্ধেক সেমাইয়ের সাথে আপনি চাইলে ফুড কালার মিশিয়ে অন্য একটি কালার তৈরি করে নিতে পারেন, যেটা দেখতে দারুণ লাগবে। এরপর আমরা দ্বিতীয় প্রসেসে যাব। এখানে আমরা লিকুইড দুধ নিব। আপনি যতটুকু চান ততটুকুই নিতে পারেন, কিন্তু আমি 250 ml নিয়েছি। এখন এর সাথে আমি কন্ডেন্সড মিল্ক যেটা, সেটা মিশিয়ে নেব এবং এই পর্যায়ে এটা ভালো করে মেশাতে হবে। ভালো করে মিশিয়ে এর সাথে আমি পাউডার দুধ মিক্স করব। পাউডার দুধ দিলে একটা আলাদা ধরনের স্মেল পাবেন আপনি এবং দুধটা আগের তুলনায় গাঢ় হয়ে আসবে। এ পর্যায়ে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নেবেন। কর্নফ্লাওয়ারটা চুলায় দেওয়ার আগে ভালোভাবে মিশিয়ে নেবেন এবং এ পর্যায়ে আমরা চুলায় অল্প আঁচে সম্পূর্ণ মিশ্রণটি দিয়ে নাড়িয়ে নেব এবং নাড়তে নাড়তে দেখবেন এটা একটা ঘনত্বে পৌঁছে যাবে এবং আমাদের তৈরি করা এই ক্রিমটি বেশি ঘন করা যাবে না। মিশিয়ে রাখা মিশ্রণে আমি সম্পূর্ণ পরিমাণে ব্যাটারটি ঢেলে নিব। এরপর এর মধ্যে কালার মিশ্রিত গুলো অল্প অল্প করে পুরোটাই ছড়িয়ে নিব। কোথাও বেশিও হবে না, কোথাও কমও হবে না। দেখা যাবে যে এমনভাবে মেশাবেন যেন কোথাও ফাঁকা অংশ না থাকে। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমরা বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস দিয়ে দেব। যেমন আমি কাজু মিশিয়েছি, কিশমিশ মিশিয়েছি, যাতে করে ডেকোরেশনটাও দেখতে ভালো লাগে এবং খেতেও স্বাদটা দারুণ হয়। এই যে দেখুন আমাদের ফাইনাল লুক।